হাজী এবং আলহাজের ডিফারেন্সের মধ্যে, কিসের মধ্যে? হাজী এবং আলহাজ। অনেকে বলে থাকে যে একবার হজ করলে হাজী লেখা হয় আর বেশি হজ করলে আলহাজ লেখা হয়। কথা এটা আমাদের এখানে প্রচলন আছে না নাই? মনে রাখবেন, একবার হজ করলে, বেশি হজ করলে হাজী আর আলহাজের মধ্যে কোনো তফাৎ হয় না। কথা বুঝতেছেন? কারণ হাজির যে অর্থ, আলহাজেরও একই অর্থ। এজন্য একবার হজ করলে তাকে আজ হাজি বলা হয়, একাধিকবার হজ করলে আলহাজ বলা হয়। কথাটা ভুল, কারণ হাজি শব্দটা যেমন এক বচন, আলহাজটাও কি এক বচন। কথা বুঝতেছেন? তো এই জন্য এমনি তো নামের শুরুতে হাজি আলহাজ এগুলো লেখাই উচিত না, এগুলো লেখাই কি না উচিত না। এগুলো হচ্ছে যে রিয়া, এগুলো কি রিয়ার অন্তর্ভুক্ত। আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা মাউনে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাউনে বলেন, কোরআন কারীমের বিভিন্ন জায়গায় শুধু মাউনে নয়, ওয়াইল নামক একটা নির্দিষ্ট ভয়ঙ্কর জাহান্নাম রয়েছে। এই জাহান্নাম কাদের জন্য অবধারিত করা হয়েছে? কোন কোন অপরাধের কারণে মানুষ ওয়াইল নামক জঘন্যতম জাহান্নামে যাবে, যাদের ঠিকানা ওয়াইল জাহান্নাম হবে। এই জাহান্নামের জন্য কি কি অপরাধ সংগঠিত হতে হবে? অপরাধগুলার মধ্যে একটা অপরাধ হলো রিয়া। অপরাধগুলার মধ্যে একটা অপরাধ হলো লোক দেখানো আমল করা। আপনি নামাজ পড়বেন, মানুষ আপনাকে নামাজি বলার জন্য। আপনি দান করবেন, মানুষ আপনাকে দানবীর বলার জন্য। আপনি মানুষকে সহযোগিতা করবেন, আপনাকে মানুষ দয়াল বলার জন্য। আপনি হজ করবেন, মানুষ আপনাকে হাজি বলার জন্য। আপনি ছোট ছোট আমলগুলা করবেন, মানুষ আপনাকে বুজুর্গ বলার জন্য। কোরআন বলেন, মানুষকে দেখানোর জন্য যেই ব্যক্তি আমল করে, আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য রিয়া করে আমল করে, লোক দেখানো ভালো কাজ করে, তাদের জন্য হলো ওয়াইল নামক জাহান্নাম। তাদের জন্য কি বলেন? এই জন্য নামের শুরুতে হাজি লিখলে হাজি হওয়া যাবে না, নামের শুরুতে আলহাজ লিখলে হাজি হওয়া যায় না। যারা নামের শুরুতে হাজি না লিখলে নারাজ, যারা নামের শুরুতে হাজি না আলহাজ না লিখলে রাগ করে ফেলে। মনে রাখতে হবে, মানুষের চোখে তারা হাজি হতে পারে, আল্লাহর চোখে হলো তারা গাদ্দার এবং জাহান্নামী। আল্লাহর দৃষ্টিতে হাজি হলো তারা যারা নিজের হজকে গোপন রাখে আর কান্না করে, আল্লাহ হজ করেছি তোমার জন্য, উমরা করেছি তোমার জন্য, হজ এবং উমরাকে কবুল করে নেন। এইভাবে যারা গোপনে আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য কান্না করে। এজন্য নামের শুরুতে হাজি আর আলহাজ লেখার জন্য মরিয়া হয়ে উঠব না আমরা, এটা একটা মাথায় রাখবো। আর হাজি আর আলহাজের ডেফিনেশন সেম, এতে কোনো পার্থক্য নেই।